আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ জানুয়ারি ২৪ নির্বাচনের পর এসব কি ঘটছে? নতুন সরকার নতুন চাপে পড়তে যাচ্ছে। আবারও অন্যরকম ঘটনার ইঙ্গিত। যুক্তরাষ্ট্রকে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রকে ইরিটেট করার চেষ্টা করা হচ্ছে, ডিস্টার্ব করার চেষ্টা করা হচ্ছে। এটা হতে পারে সরকারের মদদে, হতে পারে অতি উৎসাহী হয়ে রাশিয়া করছে। এর মানে নতুন সরকার তারা তো চেষ্টা করবে ব্যালেন্স করার, যুক্তরাষ্ট্রকে তাদের রাগ প্রশমন করার, আর নির্বাচনের বৈধতা না দিলেও পশ্চিমাদের সাথে যেন মোটামুটি একটা ব্যালেন্স সম্পর্ক কন্টিনিউ করা যায়, এই চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক ছিল। কিন্তু রাশিয়া এসে বাগড়া বাজাচ্ছে। রাশিয়া যা শুরু করেছে, যা ঘটছে, এতে সরকার নতুন চাপে পড়বে, আরও বেশি বেকায়দায় পড়বে। তো রাশিয়ার মতো আনসিভিলাইজড অসভ্য বর্বর দেশ, যাদের বন্ধু, তারা বেকায়দায় পড়ে, এটা স্বাভাবিক। তাদের দেশে স্থিতিশীলতা দীর্ঘমেয়াদী হয় না। যেমন রাশিয়া যাদেরকে প্যাট্রোনাইজ করে, এই মিডল ইস্টে আমরা দেখেছি বাশার আল আসাদকে, সিরিয়াকে, এছাড়া ইউক্রেনে কি ঘটিয়েছে আপনারা দেখেছেন না? মানে রাশিয়ার কাজই হচ্ছে বিশৃঙ্খলা গঠন করা, গড়তে পারে না, ধ্বংস করতে পারে। নির্বাচন হয়েছে, সব কিছু হয়েছে, এখন আবার অতি উৎসাহী হয়ে কি বলছে দেখেন, এই অতি উৎসাহী কথা পরিকল্পিতভাবে ধারাবাহিকভাবে রাশিয়া চালিয়ে যাচ্ছে। নির্বাচন আগেও করেছে, এখনও করছে। এর মানে এটা ঠান্ডা মাথায় তারা করছে, যুক্তরাষ্ট্রকে ইরিটেট করছে, ডিস্টার্ব করছে। এই ডিস্টার্ব ইরিটেট এটা সরকারের জন্য একটা অস্থিতিশীলতার ইঙ্গিত, নতুন চাপে পড়বে সরকার। সরকারের উচিত রাশিয়ার এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হওয়া, রাশিয়ার লাগাম টেনে ধরার চেষ্টা করা, যে বাংলাদেশ নিয়ে তোমাদের এত অতি উৎসাহী হতে পারবে দরকার নেই। এই শুভবুদ্ধির উদয় যদি সরকারের না হয়, তাহলে এই নতুন মন্ত্রিসভার যে চ্যালেঞ্জ, যে সবার সাথে একটু ব্যালেন্স করার চেষ্টা করা, সেটা বড় ধরনের ধাক্কার মুখোমুখি হবে। বাইরে থেকে বাংলাদেশের নির্বাচন প্রভাবিত করার অপচেষ্টা ছিল, রাশিয়া এই অভিযোগ করেছে। দেখেন, এই ধরনের অভিযোগ সরকার করলে সেটার হিসাব আলাদা, আর রাশিয়া করলে সেটা ভূরাজনৈতিক গুরুত্ব হয়। আর বাইরে থেকে মানে কারা, কাদেরকে বুঝিয়েছে? যুক্তরাষ্ট্র, এছাড়া কাকে বুঝাবে? পিটার হাসকে ইঙ্গিত করেছেন, পিটার হাসকে মিন করে বলেছেন নিশ্চিত। এই ধরনের অযাচিত তথ্য প্রমাণ ছাড়া কিছুদিন পর পর এরকম বক্তব্য বাজারে নিয়ে হাজির হয় রাশিয়া। এর মানে উদ্দেশ্যমূলকভাবে যুক্তরাষ্ট্রকে ইরিটেট করছে, ডিস্টার্ব করছে। রাশিয়া বলেছে বাংলাদেশের কিছু বিরোধী রাজনৈতিক দলের নির্বাচনে অংশ না নেওয়াটা দুঃখজনক, তবে বাইরে থেকেও নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছিল। এমনকি এমন এক পরিস্থিতিতে ভোটারদের স্বাধীনভাবে ভোট দেওয়ার প্রয়োজনীয় শর্ত তৈরি করার জন্য বাংলাদেশের নেতৃত্বের প্রশংসা করা উচিত। তো এই নেতৃত্বের প্রশংসা আওয়ামী লীগের দালালি বা আওয়ামী লীগের পক্ষে ভাড়ায় খাটতে গিয়ে রাশিয়া অতিরিক্ত করে ফেলছে। যে অতিরিক্ত করে ফেলছে, এটা সরকারকে সুবিধা দেওয়ার পরিবর্তে এই ভাড়ায় খাটা লোকজন সরকারকে বেকায়দায় ফেলতে পারে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখরোভা মস্কোতে নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেন। এই প্রশ্ন জবাবে বলেন, এটা কি শুধু প্রশ্ন না, এটা পরিকল্পিত। রাশিয়ায় মুক্ত প্রশ্ন করতে দেওয়া হয় না, ওই সব দেশে গণতন্ত্র নাই, ফেক ডেমোক্রেসি। এ কারণে তারা খুশি বাংলাদেশের এই গণতন্ত্র দেখে। তাদের চরিত্রই হচ্ছে কারচুপি। এই যে পুতিন পুরোটাই A to Z কারচুপি ম্যান, অসৎ ব্যক্তি, অসৎ, কোনো নৈতিকতা নেই, মিথ্যার ফুলঝুরি। তো সেখানে গণমাধ্যমের স্বাধীনতা নেই, জনগণেরও বাক স্বাধীনতা নেই। এই যে ম্যাগনেটিস্কি অ্যাক্ট যুক্তরাষ্ট্রের, আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ বলে ম্যাগনেটিস্কি স্টাইল স্যাংশন। ম্যাগনেটিস্কি কে? রাশিয়ার। মানে বাক স্বাধীনতা হরণের পৃথিবীর দেশ, যে কয়টা দেশ এগিয়ে তাদের মধ্যে রাশিয়া অন্যতম। অতএব সেই রাশিয়া স্বাধীনভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে প্রশ্ন করা হবে, এটা ভুল। ওই প্রশ্ন এগুলো সাজানো থাকে বেশিরভাগই, দুই একটা প্রশ্ন হয়তো বা দুই একটা গণমাধ্যম করতে দেওয়া হয়, তো এগুলো তাতে সাজানো প্রশ্ন। সেই প্রশ্নের জবাবে পরিকল্পিতভাবে যুক্তরাষ্ট্র কীভাবে ডিস্টার্ব করছেন, ঢাকায় রাশিয়া দূতাবাস আজ শুক্রবার তাদের ফেসবুক পেজে তথ্য জানায়। দেখেন, সে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কি বলেছেন নিয়মিত সংবাদ সম্মেলনে, সেটা আবার দূতাবাস ফেসবুকে প্রচার করা, এর মানে এটা যে উদ্দেশ্যমূলক এবং পরিকল্পিত, এতেই বোঝা যায়। পরিকল্পিত প্রশ্নের উত্তর নিয়ে দূতাবাস প্রচার করছে, পরিকল্পিত বা সাজানো না হলে এভাবে প্রচার করার ঘটনা ঘটত না। বাংলাদেশ সংসদ নির্বাচন এবং নতুন সরকার গঠনের বিষয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশে গত ৭ জানুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ২২২টি ক্ষমতাসীন দল আওয়ামী লীগের, ৩০০টি না ২৯৮টি। এটা স্থানীয় নাগরিকদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ সমর্থন নিশ্চিত করেছে, মানে একেবারে free fair election certificate. Maria Zakharova বলেন, আমরা নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য বাংলাদেশ জনগণকে অভিনন্দন জানিয়ে সুযোগটি নিতে চাই। যদিও বিরোধী রাজনৈতিক দল দুঃখজনকভাবে নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ থেকে বিরত ছিল, বাইরে থেকেও এটিকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছিল, যেটি আমরা ইতিমধ্যে উল্লেখ করেছি। গত ২২ নভেম্বর ও ১৫ ডিসেম্বর এমন এক পরিস্থিতি ভোটারদের আকাঙ্ক্ষার স্বাধীনভাবে চর্চা প্রয়োজনীয় শর্ত তৈরি করার জন্য বাংলাদেশের নেতৃত্বে প্রশংসা করা উচিত। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, রাশিয়া সহ স্থানীয় আন্তর্জাতিক বহু পর্যবেক্ষক এরই মধ্যে বাংলাদেশ নির্বাচনে বৈধতা দিয়েছে। যাই হোক, এগুলো একেবারেই ফালতু কথাবার্তা বলছে, মানে যুক্তরাষ্ট্রকে ইরিটেট করছে। এটা নতুন সরকারকে আরও বেশি চাপে পড়বে, উল্টা গতিতে রাশিয়া ঠেলে দিচ্ছে। অতএব রাশিয়ার মুখ বন্ধ করা দরকার এই আওয়ামী লীগের স্বার্থেই।